সে দেখল মানুষ না, একটা আস্ত মানুষের কঙ্কাল উলঙ্গ হয়ে বাইরে এসে দাঁড়িয়েছে। কঙ্কাল শ্মশান ঘাটে গিয়ে পৌঁছল। মৃত্যুঞ্জয় তখন একটা গাছের আড়ালে দাঁড়িয়ে দূর থেকে তার কার্যকলাপ দেখতে লাগল।
আমার এই রহস্য বাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখ আর বেল বাটন প্রেস কর, তাতে নোটিফিকেশন পাবি। লাইক কর, শেয়ার কর, কমেন্টস করতে ভুলবি না যেন।
সে অনেক দিনের কথা। তখন ভারতবর্ষে প্রথম রেল এসেছে। সেই সময় একবার মৃত্যু দেবতার ক্রূর দৃষ্টি এই বাংলাদেশের উপর পড়েছিল। দেওয়ালির সময় যেমন পোকা মরে, তেমনি মানুষ মরে দেশ একেবারে শ্মশান হয়ে গিয়েছিল। নির্জিত নিস্তেজ জাতির উপর বিধাতার এই ক্রোধ যে মহামারীর রূপ ধরে দেখা দেবে এ কেউ কল্পনা করতে পারেনি। শুধু পশ্চিমবাংলায় গঙ্গার ধারের একটি গ্রামে একজন লোক তার ইশারা পেয়েছিল। গ্রামটি বেশ বর্ধিষ্ণু। মৃত্যুঞ্জয় ঘোষ এই গ্রামের সবচেয়ে বড় গৃহস্থ। তার ক্ষেত, খামার, পুকুর, বাগান, হালগরু অনেক আছে। গ্রামের সকলে তাকে ভারী শ্রদ্ধা করে। সে ভারী ভালো লোক। বিষয়বুদ্ধিও যেমন আছে, তেমন শরীরে দয়ামায়েরও অভাব নেই। সে সময় গ্রামের পাশ দিয়ে রেল লাইন যাবার উঁচু বাঁধ তৈরি হচ্ছিল। হাজার হাজার কুলি তাতে কাজ করত। গ্রামের কাছেই তারা ছাউনি ফেলে থাকত। দিনের বেলায় তাদের কোদাল, কুড়ুল, গাঁইতির শব্দে চারিদিক চঞ্চল হয়ে উঠত, আর রাত্রে তাদের ছাউনির হাজার হাজার আলো গ্রাম থেকে আলেয়ার মতো বোধ হতো। গ্রামের লোকেরা হাঁ করে তাদের কাজ দেখত আর ভাবত, না জানি এসব কি হচ্ছে। রেল তারা কখনো দেখেনি, তাই এই উঁচু পাহাড়ের অর্থ কিছুই আন্দাজ করতে পারত না। কিন্তু মৃত্যুঞ্জয় ঘোষ বুদ্ধিমান লোক ছিল। সে মাথা নেড়ে বলতো, এসব ভালো ব্যবস্থা নয়। কোম্পানি এটি কেটে জঙ্গল তৈরি করছে, বর্ষার জল বেরুতে পাবে না, তখন দেশের কি অবস্থা হবে? কিন্তু তার কথা কে শুনবে? ক্রমে কুলিরা কাজ করতে করতে এগিয়ে গেল। পড়ে রইল শুধু তাদের তৈরি লম্বা উঁচু বাঁধটা। তার পাশে ছোট ছোট গাছ গজাতে শুরু করল। গাঁয়ের ছেলেরা তার উপরে উঠে খেলা করত। আস্তে আস্তে জিনিসটা সকলেরই গা সওয়া হয়ে গেল।
এমনিভাবে চার পাঁচ মাস কেটে গেল। বৈশাখ মাসে একদিন সন্ধ্যার পর মৃত্যুঞ্জয় নিজের চণ্ডীমণ্ডপে বসে ঠেলো হুকোই তামাক খাচ্ছিল আর ঝিমোচ্ছিল। এক পায়রা মটর প্রমাণ আফিম খাওয়া তার অভ্যাস ছিল। তার উপর হুঁকোই মৃদুমন্দ টান দিতে দিতে মৌতাত বেশ জমে এসেছিল। এমন সময় খট খট শব্দ শুনে চমকে উঠে মৃত্যুঞ্জয় দেখলে প্রকাণ্ড লম্বা একটা লোক লাঠি হাতে করে সামনে এসে দাঁড়িয়েছে। অন্ধকারে তার চেহারা দেখা গেল না। মৃত্যুঞ্জয় ভয় পেয়ে বলে উঠল, কে? কে চাও? কে তুমি?
অতিথি।
অপরিচিত লোকটার গলার আওয়াজ শুনে মৃত্যুঞ্জয়ের হাড়ের ভিতরে মজ্জা পর্যন্ত যেন জমে গেল। এমন আওয়াজ সে জীবনে কখনো শোনেনি। কানে গেলেই গা শিউরে ওঠে। মৃত্যুঞ্জয় কোনো রকমে হাতের হুঁকোটা খুঁটিতে হেলান দিয়ে রেখে জিজ্ঞাসা করলে, কোথা থেকে আসা হচ্ছে?
ওপার থেকে।
মৃত্যুঞ্জয় মনে করলে গঙ্গার ওপার থেকে। সে তখন চাকর ডেকে আলো আনতে বলে। অতিথি অভ্যাগত মৃত্যুঞ্জয়ের বাড়িতে প্রায়ই আসত, কেউ নিরাশ হয়ে ফিরে যেত না। আগন্তুকদের থাকবার জন্যে একটা ঘর ছিল। তারা যতদিন ইচ্ছা থেকে খাওয়া দাওয়া সেরে নিজের গন্তব্যস্থানে চলে যেত। চাকর আলো নিয়ে এলো। তখন অতিথির চেহারাখানা দেখা গেল। মাথার উপর মস্ত একটা পাগড়ি, তার ল্যাজটা মুখের চারিদিকে এমনভাবে জড়ানো যে মুখের কোনো অংশই দেখা যায় না। শুধু চোখ দুটো যেখানে থাকা উচিত সেখান থেকে যেন একটা কালো আভা বেরুচ্ছে। সর্বাঙ্গে একটা কালো চাদর ঢাকা, পায়ে নাগরা জুতো। লাঠিটা যে হাতে ধরে আছে হাতের কবজি পর্যন্ত শুধু দেখা যাচ্ছে, আবলুসের মতো কালো। মৃত্যুঞ্জয় প্রাণে বড় ভয়। এই গ্রীষ্মকালে লোকটা আগাগোড়া চাদর মুড়ি দিয়ে আছে কেন? মুখ দেখাচ্ছে না কেন? ডাকাত নয় তো? মনে মনে সে এই কথাই ভাবছে। এমন সময় অতিথি খলখল করে হেসে উঠল।
হাসি শুনে মৃত্যুঞ্জয় চমকে উঠে বলল, তা বেশ বেশ, আজ রাত্রে এখানেই থাকুন, বসুন। ওরে, হাত মুখ ধোবার জল এনে দে।
দরকার নেই, আলোটা নিয়ে যেতে বলুন।
চাকর আলো নিয়ে চলে গেলে অন্ধকারে লোকটা মৃত্যুঞ্জয়ের পাশে এসে বসল। মৃত্যুঞ্জয়ের গা ছমছম করতে লাগল, কিন্তু সে ভাব প্রকাশ না করে মুখে বললে, আপনার কোথায় যাওয়া হবে?
পূবের দিকে যাচ্ছি।
তারপর দুজনে আবার অনেকক্ষণ চুপচাপ। এই বৈশাখ মাসের গরমেও মৃত্যুঞ্জয়ের গা একটু শীত শীত করতে লাগল। হুঁকোই বড় বড় গোটা কয়েক টান দিয়ে সে জিজ্ঞেস করলে, তামাক ইচ্ছে করবেন কি, আনিয়ে দেব? আবার সেই খলখল হাসি। আগন্তুক বললে,
তামাক বহুকাল খাইনি, কিন্তু থাক, এ যাত্রা আর কাজ নেই।
এতক্ষণে মৃত্যুঞ্জয়ের মনে পড়ল যে আগন্তুকের নাম জানা হয়নি। সে বললে, মহাশয়ের নামটা কি? অতিথি হঠাৎ উঠে দাঁড়াল। অন্ধকারে মনে হলো যেন তার চোখ দিয়ে কালো আগুন বেরুচ্ছে। সে বললে,
অত খবরে দরকার কি? যা বলেছি তাই যথেষ্ট। এখন আমি কোথায় শোবো দেখিয়ে দাও। অনেক দূর থেকে এসেছি, ক্লান্তি বোধ হচ্ছে।
অতিথির এই রূঢ় কথায় মৃত্যুঞ্জয়ের রাগও হলো, আবার ভয়ও হলো। একবার ভাবলে হয়তো কোনো রাজা রাজড়া গোছের বড়লোক ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, তাই পরিচয় দিতে চায় না। যা হোক, সে বললে, কিন্তু আহারাদি করবেন না?
না, আমার পেটের খিদে তোমরা মেটাতে পারবে না। আবার যখন আসবো তখন হবে।
অতিথির কথার মানে মৃত্যুঞ্জয় কিছুই বুঝতে পারলে না, কিন্তু তবু বাড়িতে অভুক্ত অতিথি থাকলে গৃহস্থের অকল্যাণ হয়, তাই সে আবার বললে, কিন্তু অনেক দূর থেকে আসছেন বললেন, ক্লান্তও হয়েছেন, একটু আহার করে শুলে হতো না? অতিথি অধীরভাবে বললে,
না না, কোথায় শোবো দেখিয়ে দাও।
মৃত্যুঞ্জয় তখন তাকে শোবার ঘর দেখিয়ে দিলে।
অতিথি ঘরে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। তারপর আর তার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। নানা রকম দুর্ভাবনা মৃত্যুঞ্জয়ের মনে আনাগোনা করতে লাগল। লোকটা কে? যদি ভালো লোকই হবে তবে অমন মুখ ঢাকা দিয়ে বেড়ায় কেন? লোকটার গলায় আওয়াজ কি ভয়ঙ্কর, শুনলে গা কেঁপে ওঠে। আর গায়ের রং কি কালো। শুধু একটা হাত দেখতে পাওয়া গিয়েছিল, কিন্তু সেটা যেন আলকাতরার মতো। যদি সত্যি ডাকাত কি বদমায়েশ হয় তাহলে উপায় কি? মৃত্যুঞ্জয় বাড়ির ভিতর গিয়ে চাকর বাকরকে সাবধান করে দিল যেন তারা রাত্রে সতর্ক থাকে, আর নিজে ঠিক করল এই অজ্ঞাত অতিথির গতিবিধির উপর নজর রাখবে। মনে মনে এই সংকল্প এঁটে সে রাত্রির মতো খাওয়া দাওয়া শেষ করে আবার চণ্ডীমণ্ডপে এসে বসল। বাড়িতে একটা বহুকালের পুরনো মরচে ধরা তলোয়ার ছিল, সেইটে সঙ্গে রইল। চণ্ডীমণ্ডপ থেকে বিশ হাত দূরে অতিথির ঘর, সেখান থেকে টু শব্দটি পর্যন্ত না। এদিকে চণ্ডীমণ্ডপে বসে মৃত্যুঞ্জয় ভুরুক ভুরুক তামাক টানছে আর মাঝে মাঝে চোখ অতিথির ঘরের দিকে চাইছে। ক্রমে রাত্রি বেড়ে চলল। গ্রাম একেবারে নিশুতি হয়ে গেল। কৃষ্ণপক্ষের আকাশের বড় বড় তারাগুলো দপদপ করে জ্বলতে লাগল। একবার মৃত্যুঞ্জয় পা টিপে টিপে উঠে অতিথির দরজায় আড়ি পেতে শোনবার চেষ্টা করলে অতিথি জেগে আছে কিনা, কিন্তু কোনো শব্দই সে পেল না। এমনকি অতিথির নাক ডাকার শব্দ পর্যন্তও নয়। তখন সে ফিরে এসে আবার তামাক সেজে টানতে লাগল। এমনিভাবে রাত দুপুর পার হয়ে গেল। হুঁকো হাতে করেই মৃত্যুঞ্জয় ঝিমিয়ে পড়েছিল। হঠাৎ কিসের শব্দে চটকা ভেঙে চোখ চেয়ে দেখলে আকাশে হলুদ রঙের এক টুকরো চাঁদ উঠেছে। তারই আলোতে বাইরের প্রকৃতি অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। শব্দটা কোন দিক থেকে এলো সে ধরতে পারেনি, কান খাড়া করে রইল। কিছুক্ষণ বাদে খুট করে আবার শব্দ হলো, যেন কে খুব সন্তর্পণে অতিথির ঘরের দরজা খুলছে। মৃত্যুঞ্জয় নিঃশব্দে হাতের হুঁকো নামিয়ে রেখে সেই দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল।
কিছুক্ষণ আবার নিস্তব্ধ। তারপর অতিথির ঘরের দরজা দিয়ে একটা মূর্তি বেরিয়ে এলো। চাঁদের আবছায়া আলোতে তার চেহারা দেখে মৃত্যুঞ্জয়ের বুকের স্পন্দন যেন হোঁচট খেয়ে দাঁড়িয়ে পড়েই আবার উন্মত্ত বেগে ছুটতে আরম্ভ করল। সে দেখল মানুষ না, একটা আস্ত মানুষের কঙ্কাল উলঙ্গ হয়ে বাইরে এসে দাঁড়িয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার হাড়গুলো সাদা নয়, কুচকুচে কালো। পাঁজরার ভেতর দিয়ে এপার ওপার স্পষ্ট দেখা যাচ্ছে, আর হাতে সেই লম্বা লাঠিটা। চণ্ডীমণ্ডপের অন্ধকারে বসে মৃত্যুঞ্জয় অষ্টমীর পাঁঠার মতো কাঁপতে লাগল। কঙ্কালটা একবার ঘাড় বেঁকিয়ে সেই দিকে ফিরে দেখলে তার মাংসহীন মুখে সারি সারি দাঁতগুলো চাঁদের আলোয় বিকট হাসির মতো মনে হলো। তারপর সে উঠোন পেরিয়ে পেরিয়ে চলে গেল। তার মূর্তিটা বাইরে মিলিয়ে যেতেই মৃত্যুঞ্জয় ধড়মড় করে উঠে দাঁড়ালো। চেঁচামেচি করে লোকজন জড়ো করবার ক্ষমতা ছিল না। গলা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গিয়েছিল। কিন্তু ওই কঙ্কালটা কোথায় গেল জানবার অদম্য কৌতূহল তাকে পেয়ে বসল। ভয়ে হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে, অথচ কঙ্কালের পিছন পিছন যাবার ইচ্ছা, এ এক আশ্চর্য মনের অবস্থা। বাঘের পিছু পিছু যখন ফেউ ঘুরে বেড়ায় তখন তাদের মনের ভাবও বোধ হয় ওই রকম হয়। মৃত্যুঞ্জয় বেরিয়ে পড়ল। বাইরে এসে দেখলে কঙ্কালটা লাঠি কাঁধে করে অনেক দূরে গিয়ে চলেছে। সেও সেদিকে চলল। ক্রমে কঙ্কাল শ্মশান ঘাটে গিয়ে পৌঁছল। মৃত্যুঞ্জয় তখন একটা গাছের আড়ালে দাঁড়িয়ে দূর থেকে তার কার্যকলাপ দেখতে লাগল। শ্মশানে অনেক ভাঙা কলসি আর মরার হাড়গোড় পড়েছিল। চিতা জল দিয়ে নিভিয়ে দেবার পর যেমন সেখানে একটা লম্বা গর্ত হয়ে যায়, সেই রকম একটা জায়গায় কঙ্কালটা গিয়ে দাঁড়ালো। তারপর কাঁধ থেকে লাঠিটা নামিয়ে তার মুন্ডুটা সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দিলে। সঙ্গে সঙ্গে লাঠির মুন্ডুটা দপ করে জ্বলে উঠল। তখন পৈশাচিক অট্টহাসির মতো একটা চিৎকার করে কঙ্কালটা সেই জ্বলন্ত লাঠি কাঁধে ফেলে দৌড়তে আরম্ভ করল। মৃত্যুঞ্জয়ও মন্ত্রমুগ্ধের মতো তার পেছনে ছুটতে লাগল। তখন তার আর বাহ্য জ্ঞান নেই। স্বপ্নে যেমন নিজের দেহ মনের উপর কোনো অধিকার থাকে না, তেমনি অসহায়ভাবে সে কঙ্কালটাকে অনুসরণ করে ছুটে চলল।
লাঠির আগাতে আগুন জ্বলছিল বটে, কিন্তু তা থেকে আলোর চেয়ে ধোঁয়াই বেশি বার হচ্ছিল। মৃত্যুঞ্জয় দেখলে ধোঁয়াটাও ঠিক যেন ধোঁয়া না, যেন রাশি রাশি কালো পোকা বেরিয়ে চারিদিকে বাতাসে ছড়িয়ে পড়ছে, যেন অগণ্য অসংখ্য মশা সেই আগুনে জন্মগ্রহণ করে আকাশ ছেয়ে ফেলছে। শ্মশান থেকে বেরিয়ে রেলের বাঁধের উপর উঠে কঙ্কালটা ছুটতে লাগলো আর একটা অপার্থিব হাসি হাসতে লাগলো, যেন সে হাসি অন্যান্য অশরীরী সঙ্গীদের ডেকে বলছে, আয় আয়, মানুষের রক্ত চুষে খাবি তো আয়, বড় মজা, শিগগিরায় শিগগিরায়। রেলের পাড়ের উপর উঠে মৃত্যুঞ্জয় দেখলে তার বাড়ির দিকটাতে যেন অনেক আলো জ্বলছে, সেদিকটা রাঙা হয়ে উঠেছে। কিন্তু সে কথা ভাববার তার সময় ছিল না। সে অন্ধভাবে কঙ্কালের পিছনে ছুটে চলল। কঙ্কাল সমস্ত গ্রামটাকে একবার প্রদক্ষিণ করলে, তারপর মৃত্যুঞ্জয়ের বাড়ির কাছে এসে থমকে দাঁড়িয়ে পড়ল। মৃত্যুঞ্জয়ের বাড়িতে আগুন জ্বলছে, সমস্ত বাড়িখানা দাউ দাউ করে জ্বলছে। কঙ্কাল তার হাতের জ্বলন্ত লাঠিটা সেই আগুনের মধ্যে ফেলে দিল। তারপর হঠাৎ গিয়ে মৃত্যুঞ্জয়ের সামনে দাঁড়ালো। মৃত্যুঞ্জয়ের প্রাণে আর তখন ভয় ছিল না। সে কঙ্কালকে জিজ্ঞেস করলে, তুমি কে? কঙ্কাল খলখল করে হেসে বললে,
কে আমি? আমি অগ্রদূত। আমার সঙ্গীরা সব আসছে, লক্ষ লক্ষ কোটি কোটি আসছে। বাংলাদেশ ছেয়ে যাবে, ঘরে ঘরে মোড়া কান্না উঠবে, তারপরে চিতাই দিবার লোক থাকবে না। ঘরে ঘরে পচে মরা পড়ে থাকবে, রাস্তায় শিয়াল কুকুর মরা নিয়ে ছেঁড়াছিড়ি করবে। আসছে আসছে, তারা আসছে, আমিও যাই।
এ পর্যন্ত বলে কঙ্কাল যেন হঠাৎ হাওয়ায় মিশিয়ে গেল। পূব দিক থেকে তখন ফর্সা হয়ে আসছে। মৃত্যুঞ্জয় সেই দিকে তাকিয়ে দেখলে মনে হলো যেন ধোয়ার মতো প্রকাণ্ড এক ঝাঁক মশা সঙ্গে করে নিয়ে লম্বা পা ফেলে কঙ্কালটা পূব দিকে এগিয়ে চলেছে। এতক্ষণ পরে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। গায়ের লোকে এসে মৃত্যুঞ্জয়ের বাড়ির আগুন নেভাবার চেষ্টা করলে, কিন্তু আগুন নেভানো গেল না। বাড়ি একেবারে ছাই হয়ে গেল। মূর্ছা ভেঙে উঠে মৃত্যুঞ্জয় পাগলের মতো এদিক ওদিক তাকাতে তাকাতে সব কথা বলল। তার গল্প শুনে গাঁয়ের লোকেরা মুখ চাওয়াচাই করতে লাগল। তারপর যে যার বাড়ি ফিরে গিয়ে এই কথাটাই আলোচনা করতে লাগলো যে কাল রাত্রে মৃত্যুঞ্জয়ের আফিমের মাত্রা নিশ্চয়ই এক মোটর থেকে দু মোটরে উঠে গিয়েছিল।